এমন নাচে রাইও নাচে নাচে ব্রজবালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা।
তো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে হচ্ছে তো রথ, তো আমাদের এখানে বেথুয়াতে রথ টানা হচ্ছে। তো এখন যাব আমরা সবাই মিলে রথ দেখতে। তো তার আগে রেডি হতে হবে। তো চলো রেডি হয়ে রেডি হতে থাকি। আর কি কি করব আজকে সেই সব মানে সময়গুলো, মুহূর্তগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো রেডি হই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিও স্কিপ করবো না। তো এখন চলে এসেছি আমার বড় যাদের বাড়িতে চুল ক্রিম্পিং করতে। এখানে আমার ভাগ্নিরা রয়েছে, ভাগ্নিদের কাছেই চুল বাঁধবো, তার জন্য এখানেই আসতে বললো, ওই জন্য এখানেই এসেছি। তো আমাদের পিঙ্কি এত জোরে আমাকে চুল ক্রিম্পিং করতে গিয়ে ছ্যাঁকা দিয়েছে, আমি তো কী অবস্থা, আমার মাথা মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছিলো। তো এখানে আমি দেখো আমার ক্রিম্পিং হয়ে গেছে। তো এখন ক্রিম্পিং করা হয়ে গেছে, এখন চুল বাঁধতে বসবো। তো চলো চুল বাঁধা স্টার্ট করা যাক। তো চলে এসেছি। তো খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল চুল বাঁধাটা, কি বলবো তোমাদের। তো চুল বাঁধা হয়ে গেছে, চলো রেডি হয়ে নিই। তো ইয়ে হয়ে গেছি আমরা ড্রেস চেঞ্জ করা। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা একটু মানে সাজুগুজু করব, একটু মুখে ক্রিম দিয়ে নিলাম। তো এরপর একটু ক্রিম দেওয়ার পর টিস্যু পেপার দিয়ে, মানে যেই ক্রিমটা দিচ্ছি সেটা দিয়ে মুখটা মুছতে হবে, না হলে একটু দানা দানা ভাব থাকে, সেটা যেতে চায় না। তো এটা দেওয়ার পর আমি একটু টিস্যু দিয়ে মুখটা মুছে নেবো। তো চলো এটাকে আগে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা স্কিপ করো না, নাহলে ভালো যে ভালো মুহূর্তগুলো সেগুলো তোমরা দেখতে পাবে না।
কোথায় তাহলে?
ওই যে ওখানে,
কোথায়
এই যে এখানে
কোথায়? ওই ওখানে,
কোথায় দাদা? ওখানে
ওই ওখানে, ওই ওখানে।
যে সরবা তো তুমি তুমি আরে সরো, চেয়ারে তোলা দেখো,
হ্যাঁ,
চেয়ার তোলা না, ওখানে চেয়ার তলায় সাইডে একটা চিকের মধ্যে আছে।
তোলা নাই তোমার কিছু।
ফটোটা খুঁজে এখানে আছে।
ও আছে আমার ওই।
এই যে
দাদা
ও
এই যে তাহলে আমি পাইনি, দাও দাও দাও, নাও গা যাও।
আমি তো অমনি চলো।
নে, ওইটা না, দেখি এদিকে আসো।
তো এখানে তো আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পর তো সবার শেষে দিতে হয় লিপস্টিক। তো লিপস্টিক ছাড়া তো সাজাটা তো অসম্পূর্ণই থেকে যাবে। তো এখানে আমি ভালোভাবে একটু লিপস্টিকটা দিয়ে নিই। তা তোমরা একটু দেখো কীভাবে লিপস্টিকটা দিচ্ছি। ও না সরি, এই কথাটা বলাটা আমার ঠিক হয়নি। তো লিপস্টিক লাগানো হয়ে গেছে। তো কেমন লাগছে তো সবাইকে আমার তরফ থেকে একটু ভালোবাসা। তো কেমন হয়েছে আমার রেডি হওয়ার, মানে আমার লুকটা, তো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমাদের দুজনের ফাইনাল লুক। তো কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করো। তো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাইরে ভীষণ মেঘ করেছে, তো দেখি বেরাতে পারি কি। রেডি তো হয়ে নিলাম, এখন দেখা যাক কি করি। চলো বেরানো যাক, তারপর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, দেখো এই দেখো আমাদের টিম, দেখো এই দেখো আমাদের টিম দেখো, এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে এখন, টাটা। তো এখানে বেরিয়ে দেখো কি অবস্থা, বেরিয়ে একটা রাস্তাতে একটা মানে বাড়িতে উঠতে হলো, ভীষণ পরিমাণে বৃষ্টি এসে গেছে এখানে, একদম অবস্থা খারাপ, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছি। তো চলো কখন বেরাই।
চলো চলো।
ইস কি বৃষ্টি হয়ে দেখো, পুরো ভিজে কাদায় কাদা অবস্থা। তো দেখো কি অবস্থা, কি অবস্থা হয়েছে। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টিটা থামছে, এখন আমরা অটোতে উঠবো, উঠি তারপর।
হবে না তো, পিছনে।
একটা তো হবে। হ্যাঁ সব ভিজে চান করতে করতে দৌড়াচ্ছে। এটা তো তোমরা তো দেখলে রাস্তায় বেরিয়েই সবার ফার্স্টে একটা রথ দেখলাম, তো তাদের তো অবস্থা ভিজে একদম অবস্থা খারাপ। তো এখন আবার চলে এসেছি আমাদের বেথুয়াতে, এই সবে শুরু হলো রথ দেখা। তো ভিড় দেখো, এত পরিমাণে রাস্তা জ্যাম হয়ে গেছে, আমরা যেতে পারছি না। তো সবে তো শুরু হলো বেথুয়ার, এই যে সবে ফার্স্ট একটা রথ দেখা। তো দেখো মানুষের ভিড় দেখো আমাদের বেথুয়াতে, আমাদের বেথুয়াতে এত সুন্দর রথ দেখা যায়, তো কি বলবো। আমি তো আর কোথাও রথ দেখিনি। হ্যাঁ এর আগে মায়াপুরে গেছি, মায়াপুরে রথ দেখতে গেছি, তো চান্সই পাইনি। তো অনেক কষ্টে চান্স পেয়েছিলাম রথ টানার। তো এখানে বেথুয়াতেই থাকি বেশিরভাগ, ভীষণ ভালো লাগে আমাদের এখানে বেথুয়ার রথ দেখতে। তো সবে তো শুরু হলো রথ দেখা, তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সবে তো দুটো দেখলাম, আর কত রথ বেরাবে তোমাদেরকে সব দেখাবো। তো এখানে কি সুন্দর নাচ করছিল কতগুলো মেয়ে, সব গোপী ড্রেস পরে নাচছিল, খুব সুন্দর লাগছিল, এক এক দল নাচছিল, তো খুব সুন্দর লাগছিল। তো তোমরা দেখো আর কেমন হয়, কেমন লাগে তোমাদের যে আমার সঙ্গে তোমরা বেথুয়ার রথ দেখে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সন্দীপ, তো এসে আমরা তো এখানে টোটো থেকে নেমে গেছি। তো দেখো আমাদের স্টেশন রোডে কি ভিড়, বাপরে বাপ। তো চলো তোমাদেরকে আমাদের বেথুয়ার মানুষের ভিড় দেখায়, রথের সময় কেমন ভিড় হয়। তো সবাই স্টেশন রোডে এসে আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে গরমের মধ্যে সবাই মিলে পাঁপড় নিয়ে নিয়েছি, পাঁপড় খাওয়ার জন্য এত পরিমাণে গরম লাগছে। তো এখন আমরা স্টেশনের ভিতরে যাব একটু ঘুরতে, মেলা কেমন বসেছে দেখার জন্যে। তো তোমাদেরকে তো মানে যতটুকুনি পারবো ততটুকুনি দেখাতে পারবো। তো স্টেশনের ভিতরে মানে বাইরের থেকে যেন ভিতরে কমই ভিড় আছে, তো মোটামুটি বাইরেই বেশি ভিড়। তো এখানে ভালো লাগছিল না বলে আবার আমরা বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। আমরা এবার গেলাম পাটুলি রোডের দিকে, যে ওদিকে কতগুলো রথ বেরিয়েছে, মানে রথ বেরিয়েছে দেখার জন্যে। তো এখন হাঁটতেই আছি, আর এত ভিড় কি বলবো, যাওয়া আসাটাও ভীষণ মুশকিল। তো চলো এবার সবাইকে, সবাই বল মানে সবাই আমরা যে কজনা বেরিয়েছি সবাইকে দেখিয়ে দিলাম আবার তোমাদেরকে। তো চলো একটা জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটু রথ দেখি। তো আমরা রথ দেখতে দেখতে আবার এর মধ্যে এসে গেছে বৃষ্টি। তো তাড়াতাড়ি আমরা আবার একটা দোকানের উপরে দাঁড়িয়ে মানে যে কটা রথ গেছে সে কটা রথ আমরা দেখছি। তো চলো একটা জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে তোমাদেরকে রথ দেখাই। বৃষ্টি পড়ে। তো রথ দেখা হয়ে গেছে, তো তারপর বৃষ্টি বারবার আসছে বলে তার জন্য আমরা সবাই মিলে চলে গেলাম বিরিয়ানি হাউসে বিরিয়ানি খেতে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বিরিয়ানি হাউসে বিরিয়ানি খেতে। তো আমার মতন কে কে আছো বিরিয়ানি লাভার, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে এসে আমার ছেলে তো দেখো খাওয়া শুরু করে দিয়েছে বিরিয়ানি। তো দেখো আমাদের অয়নকে দেখো তোমরা সবাই। তো এখানে আমি আবার বলছিলাম দুই দুটো স্যালাড, তো পরে আবার চেয়ে নিয়েছিলাম যে স্যালাডটা কম হয়ে গেছে। তো আলুটা দেখো, মানে এত সুন্দর লাগছিল বিরিয়ানিটা দেখে, আমার মানে ভয়েস কভার দিতে দিতে আমার জিভে জল চলে আসছে।
চলো কম হয়ে গেছে।
মানে মনে হচ্ছে আমি এখনই যদি পেতাম এক প্লেট বিরিয়ানি কি ভালো হতো। তো কে কে এরকম রথে ঘুরতে এসে আমার মতন খাওয়া দাওয়া করতে ফাস্টফুড খেতে ভালোবাসো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি তো ফাস্টফুডের মধ্যে তো বেশি আমার বিরিয়ানিটাই ভালো লাগে। তো আমার আমি আবার বলছিলাম যে বিরিয়ানিটা যেন কম হয়ে গেল। তো আমাদের এখানে বেথুয়াতে ভীষণ ভালো সব থেকে বিরিয়ানি হাউসেরই বিরিয়ানিটা। তো আমার মতন কে কে এসে বিরিয়ানি হাউসে বিরিয়ানি খেয়েছো অবশ্যই কমেন্ট করো। তো খাওয়াটা শেষ করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন আস্তে আস্তেই খাই, এত ভালো লাগছিলো বিরিয়ানিটা। আমি তো মনে হচ্ছিল না যে একটু আর ভয়েস কভার দিই, মনে হচ্ছিল আর একটু যদি পেতাম বিরিয়ানি কি ভালো হতো। তো চলো খাওয়াটা শেষ করে নিই। খাওয়া শেষ করার পর তো বাড়িতে যাওয়াই লাগবে। তো আমি খাই, তোমরা থাকো সাথে, দেখতে থাকো।
অফ করবো, অফ করবো, অফ করলাম।
তো আমাদের খাওয়া দাওয়া শেষে রাস্তায় বেরিয়েও আবার একটা রথ দেখতে পেলাম। তো আমাদের বেথুয়ায় সব থেকে বড় যে রথটা বেরোয় সেই রথটাই দেখতে পেলাম না, ওইটা একটা মানে আফসোস ছিল যে একটু দেরি হয়ে গেছিলো বলে আসতে, তো সেই রথটা ওই জন্য আর দেখতে পেলাম না। এমনি বাদবাকি যে রথগুলো বেরিয়েছিলো সেগুলো দেখতে পেলাম। তো জগন্নাথের মুখটা একটু বোঝা যাচ্ছে না, কারণ অতিরিক্ত ভিতরে লাইটিং দেওয়া তো তাই। তো আমাদের সবার লাস্টে রথ দেখার পর আমরা এখন এখানে দেখো টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন সবাইকে টাটা।
তো ফাইনালি ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের বেথুয়ার রথযাত্রা তোমাদের ঘুরে কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা বেথুয়া থেকে আমার ভিডিওটা দেখছো তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করো যে কে কে তোমরা ঘুরতে এসেছিলে। তো আজকের মতন এখানেই সবাইকে টাটা, গুড নাইট। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এখন চেঞ্জ করে একটু ঘুমাবো।